জন্মাষ্টমী আসছে, আর যেহেতু আমার গোপাল আছে, সারা বছর যাই দিই না কেন জন্মাষ্টমীর দিনটা আর গোপালের জন্মদিনের দিনটা একটু আলাদা করে পালন করতে চাই। কিন্তু ছোটো মেয়ে মাঝে মাঝে হসপিটালে থাকে শরীর অসুস্থতার কারণে, তাই সবসময় সব কিছু হয়ে ওঠে না। বিশেষ কোনো অনুষ্ঠানগুলোই আমরা খুব মিস করি। তাই আজকে হঠাৎ করে মনে হলো যে না, যতটুকু সম্ভব ততটুকু কিনে কেটে গোপালের জন্মদিনটা পালন করা যাক। তাই চলে এলাম আমাদের ভিক্টোরিয়া স্টেশনে, যেটা আমাদের বাড়ির ব্যালকনি থেকে আপনারা প্রায় দেখতে পান ভিডিওতে। ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ভেতরটা মানে স্টেশনের ভেতরটা থেকেও আমাদের বাড়ি দেখা যায়। ভেতরটা দেখতেই পাচ্ছেন, এখানে ট্রাম আর ট্রেন দুটোই একসঙ্গে চলে। এই ভিক্টোরিয়া স্টেশনটা খুবই বড় এবং দেখতেও খুব ভালো লাগে, কারণ প্রচুর আলো থাকে ওপরে রুফটা একটু আলাদা করে বানানোর জন্য। আর আমরা আজকে যাব ট্রামে করে। ট্রামে করে আজকে যে জায়গাটায় যাব সেটা নাম হলো সোনালি বাংলাদেশি মার্কেট। আমরা ওয়েট করছিলাম ট্রামের জন্য, দেখতে পাচ্ছেন ওখান থেকে ট্রাম আসছে। মেয়েও এদিকে দাঁড়িয়ে রয়েছে খালি স্ট্রলার নিয়ে, কারণ ওর বোনকে আমি কোলে নিয়েছিলাম। এরপর এই যে বিল্ডিংটা দেখছেন, ট্রামের ওপরে যে বিল্ডিংগুলো মনে হচ্ছে, সেই বিল্ডিংগুলোই হচ্ছে যে আমাদের বিল্ডিং, ওখান থেকে দেখা যায়। আর এরপরে চলে এলাম একদম আমাদের স্টেশনে, পেছনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এই হচ্ছে ট্রামের টিকিট, তিনজনের আলাদা আলাদা তিনটে টিকিট, ন টাকা পঞ্চাশ পয়সা, মানে পাউন্ডে। এবার আমরা রওনা দিলাম সোনালির উদ্দেশ্যে। এখান থেকে আমাদের বিল্ডিংগুলো দেখা যায়, এই যে আমরা ট্রামে করে যাচ্ছি সেখান থেকেও দেখা যায়। এরপর ট্রামে করে চলে এলাম সোনালিতে। যে স্টেশনে নামলাম, স্টেশন থেকে নেমে ছোট ছোট বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আমাদের তো একদমই সিটি সেন্টারের মধ্যে সমস্ত বিল্ডিং, কিন্তু এখানে সবারই প্রায় নিজস্ব বাড়ি। আর এর মধ্যে যে সবচেয়ে বড় বিল্ডিংটা, এর মধ্যে রয়েছে সোনালি। সোনালি হচ্ছে একটা বাংলাদেশি মার্কেট, যেখান থেকে আজকে সব কেনাকাটা করব।